এইরকম ভাবে না আমার এর আগে কোনোদিন হয়ও নি, কিছুতেই ভালো হচ্ছে না। যে ছটা মতন স্যালাইন দিয়েছে। যাই হোক, thank god আমি সুস্থ হয়ে গেছি। Hello friends, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আগে কিন্তু আমি ভালো ছিলাম না। আজকে টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো থেকে তোমরা বুঝতে পেরেই গেছো যে আমি কি বলবো। তো সত্যি বলতে কি, হঠাৎ করে যে আমার শরীর অসুস্থ হয়ে যাবে ওটা আমি ভাবতেও পারিনি। আর এইরকম ভাবে না আমার এর আগে কোনোদিন হয়ও নি। প্রথমবার এমনিতে জ্বর আরো হয়েছে, একদিন দুদিন হয়েছে, তারপর কিন্তু ঠিক হয়ে গেছে। কিন্তু এইবারে না পুরো টানা পাঁচ দিন ধরে আমার শরীর অসুস্থ ছিল। বাবা মাও মানে উম বিরক্ত হয়ে যাচ্ছে, বিরক্ত হয়নি মানে তারাও ভাবছে কি হয়ে গেল, একের পর এক প্রবলেম। মা তো প্রচুর পরিমাণে টেনশন করছে, তো বাবা একটু হলেও সান্ত্বনা দিচ্ছে। আর সব আমার ফ্যামিলির মতন একদম ফ্যামিলি পেয়েছি, সত্যি আমি ভীষণই লাকি। আমার মা সারাদিন কাজকর্ম করে, মানে এমনিতে পুজো করাটা আমার দায়িত্ব থাকে, তো মা কিন্তু পুজো করা, রান্না বান্না করা, টিউশন পড়ানো, তারপরও কিন্তু আমার সেবা করা, আমাকে খাইয়ে দেওয়া, আমার এ টু জেড সব কাজ মা করে দেওয়া। মানে সত্যি মাও অনেক করেছে। আর মানে বিপদের দিনগুলো তো সেই ফ্যামিলির লোকই পাশে থাকে। তো এমনিতে সবাই থাকে থাকে বলে, কিন্তু প্রবলেমের সময় কিন্তু, বিপদের সময় কিন্তু সেই ফ্যামিলির লোককেই পাশে পাওয়া যায়, বাকি সবাই কিন্তু দূরে। কেউ খোঁজই নেয় না। কত বেস্ট ফ্রেন্ড, বন্ধু বান্ধব, প্রিয় মানুষ, এটা সেটা, মানে খোঁজই নেয় না। দু তিন দিন অনলাইন না এলেও কেউ খোঁজই নিবে না যে অনলাইন আসিসনি কেন। এটা ছেড়ে দে, তখন জিজ্ঞেস করবে যে তুই না হলে নয়, ওই জন্য সবাই জিজ্ঞেস করেছে। তো যাই হোক, ওইসব কথা আমি আর বলছি না। তো প্রথম থেকেই বলি কি হয়েছিল। তো আমি কিন্তু গেছিলাম আমার ফ্রেন্ডের বাড়িতে। তো ওইখান থেকে আসার পর আহ আমি কিন্তু সুস্থ ছিলাম। তো অনেকে ভেবেছি ভেবেছে কি আমি মেলা থেকে ঘুরে এসে আহ তারপর আমার শরীর অসুস্থ হয়ে গেছে, খাওয়া দাওয়া আরো ভুলভাল খাওয়া দাওয়া করেছি, ওই জন্য আমার পেট খারাপ হয়ে গেছে, ওই জন্য শরীর অসুস্থ, সেলাইন চলেছে, সেলাইন চলছিল, তো এরকমই ভেবেছে। তো এটা কিন্তু ভুল। তো ফ্রেন্ডের বাড়ি থেকে আমি যখন এসেছি তখন কিন্তু আমি ঠিকঠাকই এসেছি। তারপর আমি ভেবেছিলাম কি ফ্রেন্ডের বাড়ি থেকে এত ব্লগ করে ব্লগ করেছি, তো বাড়ি এসেছি। আমার বাড়িতে মানে ধরো আমি রবিবার এসেছি, সোমবার থেকে কিন্তু আমাদের এখানে লোকনাথ পুজো শুরু হয়ে যাচ্ছে। তো তিন দিন ধরে পুজো হবে, তো এখানে তিন দিন ধরে ব্লগ করবো। তারপরে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী তো ওইদিক ওদিক যাবো, একটা জায়গায় যাওয়ার কথা ছিল। তো আমার কোথাও কিন্তু কোনো প্ল্যানই হয়নি, সব কিন্তু ভেস্তে গেছে। একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো এখানে যেতাম, ব্লগ ফ্লগ করতাম। তো এখন মোটামুটি কিছু কন্টেন্ট ভাবতে হবে না, এইসব থাকুক, তারপরে এগুলো শেষ হয়ে গেলে যখন বাড়িতে থাকবো তখনই কন্টেন্ট গুলো ভাববো যে কি ভিডিও দিব না দিব, এরকমই। বাট এখন না আমি ভিডিও এডিট মানে ভিডিও শুট না করলে আমি ভিডিও দিতে পারবো না, এরকমই হয়ে গেছে। আজকে আমি বিকেলের দিকে ভিডিও শুট করছি, রাতে এটা এডিটিং করে দিব। এবার কালকে কি ভিডিও দেবো সেটা আমাকে ভাবতে হবে। একদিন মোটামুটি আমাকে মানে ভিডিও দেওয়া বন্ধ করতে হবে, ওই দিন শুট করে নিয়ে নিতে হবে সারাদিন ধরে, তারপরে এরকম দিতে হবে। মানে এখন এইরকম অবস্থায় চলে এসেছে, এখন কিছু ভিডিও নেই দেওয়ার মতো, শুট করতে হবে দিতে হবে, শুট করতে হবে দিতে হবে, এইরকমই। তো যাই হোক, তো ফ্রেন্ডের বাড়ি থেকে এসেছি, আসার পরে আহ তারপরের দিন আমার বাড়িতে মাছের তরকারি হয়েছিল, মাছের টক, মাছের ঝোল। তো আমি কিন্তু মাছের তরকারি খাই না, আমি নিরামিষ তরকারি খাই, চিকেন খাই, বাট মাছের তরকারি আমি খাই না। তো বৌদির বাড়িতে আহ চিংড়ি মাছের তরকারি হয়েছিল। তো বৌদি বলছে তুই তোর ভাগের মাছটা দিবি, আমি চিংড়ি মাছ দেবো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার চিংড়ি মাছ হলে ভীষণ ভালো লাগে, আমি চিংড়ি মাছ খাবো, তুমি মাছ নিয়ে যাও। আর এমনিতে তো মাছ খেতামই না বাড়িতে হলে। তো বৌদি আহ দিয়েছিল। তো আমি কি বলছিলাম, মোবাইল টোবাইল দেখছিলাম আরো। তো আমার মা রান্না বান্না করছিল, তো রান্না বান্না করার পর মায়ের বুকের কাছে ব্যথা হচ্ছিল, তো ওই জন্য কিন্তু মা কিন্তু ঘুমিয়ে গেছিল। আর আমি কিন্তু মোবাইল দেখছিলাম, খাইনি, আরো রুমের ভেতরে ছিলাম। তো আমার দাদা কিন্তু চিংড়ি মাছটা দেখেছে, দিয়ে তার খেয়ে নিয়েছে একটুখানি, এইটুকু জুস রেখেছে। এটা মানে কি হবে, এটা রেখেছে কেন কি জানি কেন আমি জানি না। তো জুস রেখেছে আর একটা চিংড়ি মাছ রেখেছে। তো এটা রাখার কোনো মানে হয়? তো এগুলো খেয়ে নিলেই হয়। তো এটা রেখেছে। আমি যখন দেখি এইটুকু এটা দিয়ে ভাত খাওয়া যায়, যায় না, রেখেছে কেন? এরকম দেখে আমি আমার রেখে দিয়েছি, আমি আমার খাবো না। তো মা খেয়ে নে কি করবি, তো খেয়ে নিয়েছে। আমারও শরীর অসুস্থ ছিল, ওর জন্য আমি আর রাখিনি, মানে অন্য জায়গায় ধরো রেখে দিত, তাহলে ও দেখতে পেতো না, ওটা বাড়িতে যা তরকারি সেগুলোই খেয়ে নিত। এবার সামনে রেখে দিয়েছে, ও তার খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমি কিন্তু ওই দিন সারা দিনটাই না খেয়েছিলাম, সারা দিনটাই না খেয়েছিলাম। তারপরে রাতের বেলা সন্ধ্যের দিকে মা বললো আমি খাইয়ে দিবো, তুই আয় খেয়ে নে। আমি বললাম না আমি খাবো না। বলছে হ্যাঁ আমি খাইয়ে দিবো, তুই আয়, আমি মাখিয়ে মাখিয়ে দিয়েছি, তুই শুধু হাঁ করে আমি খাইয়ে দিবো। ঠিক আছে, নো প্রবলেম। দিয়ে মা মোটামুটি মাখিয়ে দিয়েছিল। তারপর ওই দিন রাতেই মানে কিছুক্ষণ আগে আমি কিন্তু লাইভে লাইভে এসেছিলাম, লাইভ করছিলাম। তারপর কিন্তু মা খাইয়ে দিয়েছে, খেয়েছি। তারপর কিছুক্ষণ পর কিন্তু মহোৎসব ছিল, আহ ওটা খেতে গেছি। তো ওটা খেয়ে আসার পরের দিন আমার মায়ের আহ পেট খারাপ হয়ে গেছে, বৌদির পেট খারাপ হয়ে গেছে, আমার পেট খারাপ হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে বৌদির মায়ের ঠিক হয়ে গেছে, ওরা পান্তা টান্তা খেয়েছে, ঠিক হয়ে গেছে। ওটা আমি পান্তা খাইনি, তো আমার আর ঠিক হয়নি। তো আমার পাঁচ দিন ধরে শরীর অসুস্থ, পেট ব্যথা, তারপরে উম পায়খানা টায়খানা, পটি ফটি এটা সেটা, তারপর জ্বর, মাথা ব্যথা, মানে এ টু জেড যত রোগ ছিল সব চলে এসেছে আমার। উম তো এইরকমই। তারপরে কিছুতেই ভালো হচ্ছে না। যে ছটা মতন স্যালাইন দিয়েছে, স্যালাইন দেওয়ার পর কিন্তু ভালো ছিলাম। তারপরে পেট ব্যথা, তো পেট ব্যথা কিছুতেই কমছে না, যত ওষুধ খাচ্ছি এটা খাচ্ছি সেটা খাচ্ছি কমছে না। বাবা বললো আহ তো অনেক রকমের ওষুধ আরে খাওয়া হয়েছে, ইঞ্জেকশন আরো প্রচুর নেওয়া হয়েছে, তো ওর জন্য হয়তো এরকম হচ্ছে। তো দু একদিন এমনি খাওয়া দাওয়া আরো করলে তো ঠিক হয়ে যাবে। মা বললো না না কিছু একটা হয়েছে মনে হয়, বড় ডাক্তারের কাছে দেখাতে হবে কোথাও। এমনিতেই কিন্তু ডক্টর আমার বাড়িতে সকালে আর রাতে আসতো। আমার মা বলছিল যে তোর এখন শরীর অসুস্থ, তো তুই একটু ভিডিও করতে পারতিস, আহ দিলে তোর শরীর অসুস্থ, দিলে সবাইকে শেয়ার করতিস দেখতো। আমি বলি আমি ভিডিও কি করে করবো, এটা যদি কেউ থাকতো করে দিত, আমি শুয়ে আছি এটা করে দিচ্ছে সেটা ঠিক আছে, কি ডক্টর এসছে আমাকে দেখছে, এটা কেউ একটা ভিডিও করতো তখন দেখছি। আমি নিজে পারছি না, নিজে হাঁটতে পারছি না, দাঁড়াতে পারছি না, বসতে পারছি না, ঘুমাতেও পারছি না ঠিকঠাক, তো আমি কি করে ভিডিও করবো? তো এইরকমই একটুখানি সুস্থ হই তারপর না হলে ভিডিও করবো। জাস্ট একটা দুটো ক্রিম মতন রয়েছে, আহ সেরকম একটা নেই, যা আছে এগুলো পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দিব। তো মোটামুটি সকালে রাতে ডক্টর আসতো, দেখতো, ইঞ্জেকশন আরো দিত। তারপর না তো আমার আচমকা ঘুম আরো ভেঙে যেত, ভীষণ পরিমাণে ভয় লাগতো। কেন জানি না, এরকম আমার আগে কোনোদিন হয়নি। ধরো আমি ঘুমিয়ে আছি, আমার বাবা আমাকে ডাকছে, ধরো এমনি জাস্ট চোখ বন্ধ করে ঘুমিয়ে আছি, বাবা আমাকে ডাকছে, হঠাৎ করে আমি কে এরকম করে চমকে উঠতাম। আরে এমনি শুয়ে আছি, মা ডাকছে, হঠাৎ করে চমকে উঠবো, এইরকমই আচমকা। তো ওখানের বাড়িতেও এরকম হয়েছে। তো ওর জন্য তারপর একজন আমাদের এদিকটায় আছে, তো উনি ঝাড়ফুঁক আরো করে, তো ওকে বাবা ডেকেছিল, দিয়ে ও এসেছিল, দিয়ে মোটামুটি বললো হ্যাঁ হাওয়া বাতাস আরো লেগেছে, ওকে দেখেই মনে হচ্ছে কি কত সুন্দর মেয়েটা, কি হয়েছে। তো এইরকমই যে মা বললো হ্যাঁ এমনিতেই আমার মেয়েটার প্রথম থেকেই নজর টজর লেগে যায়, তোমার ছোটবেলায় নাকি এরকম লেগে যেত। তো বলি বেড়াতে না, এ করতে না, এদিক ওদিক গেলে কোথায় কার নজর লাগবে, এ লাগবে, এরকমই বলে। তো যে বললো একটা যে মাদুলি গুলো হয় না হাতে হাতে পরায়, বললো তোমার মেয়েকে এরকম কিছু পরাওনি কেন? বললো এখনকার মেয়েদের তো জানো স্টাইল, হাতে পরবে না, বলে হাতে না পড়ুক কোমরে পরবে। তো এরকমই যে মা বলছে ঠিক আছে তুমি একটা বানাবে, কত নেবে? তখন সে বললো দুশো টাকা। বললো এরকম ছোট্ট একটা জিনিস দুশো টাকা? বললো হ্যাঁ গো এক টাকাও কম হবে না এরকম। দিয়ে বাবা বলছে হ্যাঁ তুমি বানাও আমি দিয়ে দিবো। মা বললো না না বানাতে টানাতে হবে না, এইটুকু জিনিস এত দাম করতে হবে না। বাবা বললো না না বানাও। তো ওইটাই বানাতে দিয়েছে, তারপর ঝাড়ফুঁক আরো করে দিয়ে গেছে, সেটা একটা। তারপরে সেটা করার পরও কিন্তু জ্বরটা কমে গেছে, ওষুধ আরো খেয়েছি, পেট ব্যথাটা ছিল আস্তে আস্তে করে কমে গেছে, তো সুস্থ হয়ে গেছি। হঠাৎ মানে পাঁচ দিন ধরে আমি জানি আমি সুস্থ হব না, আর মাত্র কয়েকটা দিন বাকি আমার বার্থডে। তো আমি ভাবছিলাম আমি বার্থডে সুস্থ হতে পারবো, তো এটাই ভাবছিলাম। যাই হোক thank you আমি সুস্থ হয়ে গেছি। আর একটা জিনিস ভীষণ পরিমাণে মিস করেছি, বাড়ির পাশে সবাই মিলে অনুষ্ঠান আরো দেখতে যাচ্ছে, কত ভালো লাগে অনুষ্ঠান দেখতে, সবাই মিলে খুব মজা করেছে। কিন্তু আমি শরীর অসুস্থের জন্য যেতে পারিনি, সব শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি, গানগুলো শুধু শুনছি, আর মাঝে মাঝে যখন ঘুম ভেঙে যাচ্ছে। তো এরকম শরীরটা ভীষণ পরিমাণে অসুস্থ ছিল, আমি হাঁটতেও পারতাম না। কি দিন গেছে আমার, কিন্তু কেউ একটা খোঁজও নেয়নি, নিয়েছে একজন দুজন নিয়েছে। আহ তো যাই হোক এই ছিল যে শরীর অসুস্থ, আর এখন আমি খুব খুশি, এখন আমার শরীর সুস্থও হয়ে গেছে। আগে আমি হাসতেও পারতাম না, কেউ হাসালে বলবো না তুমি আমাকে হাসতে, আমার পেট ভীষণ পরিমাণে ব্যথা করবে, হাসতেও কষ্ট। আর এখন দেখো সবসময় হাসছি, মুখে মুখে হাসি। তো যাই হোক এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা অনেকেই অনেকেই বলছো দিদি প্র্যাঙ্ক ভিডিও করো, প্র্যাঙ্ক কল করো, অনেকে আমাকে পার্সোনাল ভাবে বলছে তুমি প্র্যাঙ্ক কল করো, তার কারণ হচ্ছে একঘেয়েমি হয়ে যাচ্ছে ডেলি ব্লগ গুলো। তো প্র্যাঙ্ক কল করতে আমার কোনো অসুবিধা নেই। কি বলতো একটাই প্রবলেম, একটা মোবাইল, দুটো মোবাইল হলে না আমি কত প্র্যাঙ্ক কল করতাম, কত কি করতাম। জাস্ট একটুখানি ওয়েট করো, কোথাও থেকে আমার ফার্স্ট পেমেন্টটা ঢুকে যাক, আমি আর একটা মোবাইল নিয়ে নিই, তো তারপর কিন্তু অনেক অনেক ভালো ভিডিও দিব। তো যাই হোক চলো, এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কেমন আছো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমি এখন খুব ভালো আছি, তোমাদের সবার শরীর টরীর ভালো আছে তো একটুখানি কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো আহ পরে দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মধ্যে সবাইকে টাটা।